আসসালামু আলাইকুম, আমি আসিফ, iAZ Vlogs-এর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমার মনিটাইজেশন অন হয়েছে। আপনারা এই যে এখন ছবিটি দেখতে পাচ্ছেন, আজকে রাত্রে আমি 12টার দিকে মেলটি পাই। তো সকালবেলা আমি মনিটাইজেশন অ্যাপ্লাই করি। অ্যাপ্লাই করার পর তারা 24 ঘন্টা টাইম দিয়েছিল, কিন্তু খুব দ্রুতই আমি মনিটাইজেশন অন করতে পেরেছি। কিছুক্ষণ পূর্বে আমি মনিটাইজেশন অন করি। অন করে আমি কী প্রসেসে করি সে পদ্ধতি দিয়ে আপনাদের কিছু পরে দেখাবো। অলরেডি আমার মনিটাইজেশন প্রোগ্রামের জন্য অ্যাড চালু হয়ে গেছে, আপনারা দেখতে পারবেন। তো অনেক লম্বা সময় লাগলো, যদিও গত বছর করোনার কারণে আমি লকডাউন ছিল, তখন অনেক ভিডিও আপলোড করতে পারি নাই, কিন্তু এবছর মোটামুটি লকডাউন যখন অফ ছিল তখন অনেক ভিডিও আপলোড করি। আর এই বছর আমি অনেক ভিউ পেয়েছি। গত 5-6 মাসে অনেক ভিউ বৃদ্ধি পায়, যার ফলশ্রুতিতে আমি মনিটাইজেশন অন করতে পেরেছি। আপনারা সবাই যারা যারা ভিডিও দেখেছেন, লাইক কমেন্ট করেছেন, আপনাদের সবাইকে সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আমি নতুন নতুন আরও ভিডিও দেবো, আপনারা দেখবেন এবং লাইক করবেন, কমেন্টে মতামত জানাবেন, এবং যারা আমার চ্যানেলে নতুন আসছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের লাইক কমেন্ট করে সাহায্য সহযোগিতা করবেন, আমাকে উৎসাহ দিবেন। আশা করি আপনারা আমার চ্যানেলের সাথে থাকবেন। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমি আজকে ভিডিও ব্লগটি এ পর্যন্ত শেষ করছি। আশা করি আপনাদের সামনে ভিডিওগুলো ভালো লাগবে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমি মনিটাইজেশন যে অ্যাড আছে, অ্যাড অ্যাপ্লাই করার জন্য এখানে আপনারা যে অপশন দেখছেন এখানে চলে এসেছে। আমি এখানে লেখা আছে do you want to monetize existing videos. দেখুন এখানে অপশন রয়েছে কীভাবে অ্যাড অন করবো সে অপশনটা দেখুন এখানে overlay ads, sponsors cards, skippable video ads, non skippable video ads, বিভিন্ন অপশন রয়েছে। সেগুলোর মাধ্যমে আমি এখানে অ্যাপ্লাই করব। তো দেখুন এখানে আরেকটি অপশন রয়েছে লোকেশন অফ ভিডিও অ্যাডসের, টার্ন করে রেখেছি যে লোকেশন ভিত্তিক সেখানে এখানে অ্যাড শো করবে। আমি অ্যাপ্লাই করি, দেখুন আপনারা এখানে আপডেট হচ্ছে। দেখুন লেখা আছে updating videos, it's safe to navigate away, wait before making another bulk update. Update হোক, আপনারা দেখুন আপডেট নিচ্ছে।
আপনারা জানেন সকালে আমি আমার রাত্রে মেলটি পাই, সকালবেলা আমি মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করি। তারা কিছুক্ষণ পূর্বে আমাকে বিকালের দিকে মেলটি দেয়। দেখুন আমি কীভাবে অ্যাপ্লাই করি তার পূর্বে আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমার মেলটি চলে এসেছিল, কনফার্মেশন। দেখেন লেখা ছিল, দেখুন আপনারা এখানে লেখা আছে আমাকে তারা কনগ্রাচুলেশন জানিয়েছে। তারপর আমি এটা অ্যাপ্লাই করি, এখন লেখা রয়েছে, স্পষ্ট লেখা রয়েছে। এখন আমার ভিডিওগুলো আপডেট হচ্ছে। আমি অনেক লম্বা সময় ধরে ভিডিওগুলো তৈরি করি, তারপরে এগুলো আপলোড করা হয় বিভিন্ন সময়, যার ফলশ্রুতিতে আজকে মনিটাইজেশন অন হয়ে যায়। দেখুন আমার 64টি ভিডিও সাকসেসফুলি আপডেটেড হয়ে গেছে। এখানে লেখা রয়েছে 64 of 64 video successfully updated, অর্থাৎ আমার মনিটাইজেশন অপশন অন হয়ে গেছে। এখন অ্যাড চালু হয়ে যাবে। আপনারা কিছু অ্যাড যদি দেখেন, ভিডিও দেখলে আপনারা অ্যাড দেখতে পাবেন। দেখুন আমি অন করেছিলাম, এখানে আপনারা দেখুন যে চ্যানেল মনিটাইজেশন অপশন দেওয়া রয়েছে। এই মনিটাইজেশন অপশনে দেখুন এখানে আমার ইউটিউব পার্টনার প্রোগ্রামের অ্যাডসেন্স অ্যাকাউন্ট আগে অ্যাড করা ছিল, এগ্রিমেন্ট, বিভিন্ন অপশন এখানে রয়েছে, যেগুলো আমি আজকে সকালে তাদের মনিটাইজেশনের জন্য অন করি। তারা যে ফলশ্রুতিতে আমাকে তাদের পার্টনার প্রোগ্রামে অ্যাড করেছে, অর্থাৎ সফলভাবে আমার অ্যাডস চালু হয়ে গেছে। আপনারা যদি ভিডিওতে যান, আমার অ্যাডসগুলো বিভিন্ন অ্যাডস দেখতে পাবেন, বিভিন্ন খাদ্য বিষয়ক বা বিভিন্ন পণ্য বিষয়ক, বিভিন্ন রিলেটেড যেগুলো ভিডিওটি, সেগুলো রিলেটেড অ্যাডস দেখতে পাবেন। আমার সঙ্গে থাকবেন, আমার ভিডিওগুলো রেগুলার দেখবেন, আপনারা লাইক কমেন্ট করবেন, আমার এগিয়ে নিতে সাহায্য সহযোগিতা করবেন। ধন্যবাদ।